আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া আমাদের থেকে আজকে একটা Pixel7 নিল। তো ওনারা অনেক দূরে থেকে আসছে, ওনাদের বাহিনী বড় আছে। ভাই আপনার নাম কি?
পাবেল।
ভাই আপনার নাম?
মাশাকুল।
আশা করি। ভাই আপনার নাম? ফোন তো আপনি।
মোহাম্মদ রাকিব।
আচ্ছা এবার সামনে আয়েন। তো রাকিব ভাই, আপনি যে ফোনটা কিনলেন, হ্যাঁ, এটা কত টাকা দিয়ে কিনলেন টোটাল?
টোটাল আপনার এই 27,000 আর চার্জার সহ 29,000।
আর হলো চার্জার হলো 2000 টাকা। তো আপনি যে ফোনটা নিছেন, ওই যে আপনার ফোনটা গ্লাস কাভার লাগাইতেছে, হ্যাঁ, তো আপনি আসছেন কোথা থেকে?
আসছি কিশোরগঞ্জ হাওড় এলাকা থেকে।
কিশোরগঞ্জ হাওর এলাকা, মানে সবাই ঘুরতে যায় ওইখানে, তাই না? ভাই আপনার নামটা?
মোহাম্মদ রনি।
হ্যাঁ, মোহাম্মদ রনি ভাই আসছে, এই ভাই আসছে, আরো ওনাদের বাহিনী কিন্তু বড়।
মোহাম্মদ রনি।
তো গ্লাস পর লাগিয়ে দেন। এই রনি ভাই আমাদের দোকানে যে আসলেন আপনাদের হাওর অঞ্চলে, তো এই যে আমাদের কাছে যে ফোনগুলো আছে, আপনার কি মনে হলো যে আরো দোকান তো দেখছেন, প্রাইসও কম রাখছি, আবার একটা সম্পর্ক হয়ে গেছে গা ভালো, কাভার গ্লাসও কম রাখছি। আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাইবেন। 7 দিনের ভিতরে যদি মাদারবোর্ড বিতর্গত জনিত কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব। যদি নেটওয়ার্কগত সমস্যা হয় আপনি শুধু জাস্ট আমার নাম্বার একটা ফোন দিয়ে দিবেন, এত দূর থেকে আপনার আসতে হইব না। আপনি শুধু একটা ছবি তুললা বা ইয়া করে সমস্যাটা আমাকে দেখায় দিবেন। আমরা এখান থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি সেটটা পাঠিয়ে দেবেন আমার দোকান ঠিকানায়, আমরাও পাঠিয়ে দেবো। তো আপনারা যেহেতু এত দূর থেকে আসবেন এই জন্য আমি এই সার্ভিসটা দিলাম। এটা কিন্তু আমাদের কোনো কাস্টমারের জন্য না। আমি আপনার বললাম যে দূরে থেকে আবার এক কোনো সময় ঘুরতে গেলে আপনাকে ওই জায়গায় যেতে পারি, বুঝলেন না, এটা খারাপ সেট দেওয়া মাইনমুর খামনি, বুঝলেন না?
ইনশাল্লাহ ভাই, যায়েন আমাদের এখানে ঘুরে এসে।
যদি খারাপ হয় তাহলে আমারটা আমারে দিয়ে দিতে পারবেন।
ঈদের মধ্যে আপনাকে দাওয়াত রইল।
আচ্ছা ইনশাল্লাহ ভাই। হাওয়ার আপনার এরিয়ার নাম কি?
তারাইল থানা, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ।
তারাইল থানা, জেলা কিশোরগঞ্জ থেকে আসছে। তো এই সব ভাই আসছে, দোয়া করি যে আপনার সেটটা ভালো থাকুক। আর পিক্সেলের সেট তো আপনি আগে 7 দিন চালাইবেন, চেক করবেন, যদি 19-20 মনে হয় আমারটা আমার, ঠিক আছে, চেঞ্জ করে দিয়ে দিব। আর প্রিয় দর্শক, আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল। ওই যে আরেক ভাই আছে, উনিও ফোন কিনতেছে। তো আমাদের কাছে যদি আপনার অন্য অন্য যে কোনো ধরনের মডেল আছে যদি আপনার লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে পিক্সেলের ফোনগুলো একটু বেশি থাকে, প্লাস স্যামসাং থাকে, আইফোনটা একটু কম। আপনাদের যদি কোনো আইফোন এরকম পছন্দ হয় দেন আমাদেরকে জানাইতে পারবেন। আর আমাদের যেই ফোন আছে যদি আপনারা কেউ ভালো চার্জার কিনতে চান সেটা আলাদা কিনতে হবে। আর যারা ফোন কিনবেন আমাদের কাছে যে মডেলগুলো আছে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে কনফার্ম করে দিবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান আপনি কিন্তু নিঃসন্দেহে আমাদের থেকে এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। অন্য অন্য অনেক মডেল আছে। আর ভাই আমাকে চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul.
Shafiq.
Safique Ratul, Safique Ratul ইউটিউবে যা লেখলেই আপনার চ্যানেল আইসা, আমার চ্যানেল আইসা পড়বো। এই যে জিনিসটা আমি একটু দেখাই দিই,
পাসওয়ার্ডটা দিন।
পাসওয়ার্ডটা দাও দি। তো আমাদের কাছে যেই ফোনগুলো নেবেন আপনারা ইনশাল্লাহ ভালো পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। আর আমরা সব বরাবরের মতো চেষ্টা করি যে আপনাদেরকে ভালো একটা সার্ভিসের ভালো ফোন দেওয়ার জন্য। তো বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, আমি আছি Safique Ratul ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, এই যে আমাদের চ্যানেলটা কিভাবে খুঁজে পাবেন আমি একটু দেখাই দিই। এরকম ইউটিউবের ভিতর ঢুকবেন, ঢোকার পরে আপনি জাস্ট এখানে যাইয়া SAFIQUE Shafiq, এই যে দেখেন পুরা উপরেই চলে আসছে। আচ্ছা, আপনার তো ভাই খালি নোটিফিকেশন দেখান যায়।
এই যে মাত্র ওয়াইফাই কানেক্ট হয়েছে না।
এই যে আবার বলি SAFIQUE, এই যে Safique Ratul, এখানে কিন্তু সার্চে চলে আসছে, আপনারা একটু দেখতে পারবেন। এখানে গিয়ে সার্চ করলেই এই যে চ্যানেলটা চলে আসবে। এই যে channel Safique Ratul YouTube channel, এখানে ঢুইকা আপনাদের ভিডিও পেয়ে যাবেন। এইভাবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। আপনারা আশেপাশে কি আরও যদি দরকার পড়ে অবশ্যই নিয়ে নেবেন। এই যে আমাদের চ্যানেল, তো এই Safique Ratul ইউটিউব চ্যানেলে আসলে এই যে ভাইয়া ফোনটা নিছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে উনি কাবার টাবার শহর কিনছে, তো ভালো দামে কিনছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।